আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘুরতে ঘুরতে চলে আসলাম আমডাঙ্গা সেই ঘেরের পাড়ে। আর ঘেরের পাড়ে এসেই দেখেন কি সুন্দর সিনারি দেখলাম, আকাশের কি সুন্দর সিনারি, আর ঘেরের পানিগুলো কি সুন্দর ঝলমল করছে। পাশে হলো আপনার মাছও আছে এই ঘেরে, প্রচুর পরিমাণে মাছ আছে। বক দেখেন, ওই যে বক উড়ে যাচ্ছে। দেখেন আকাশের দৃশ্যটা কত সুন্দর লাগছে। আর তারই মাঝে আমি ছোট্ট করে একটি ভিডিও করলাম, জানি না ভিডিওটি কেমন হয়েছে বা কেমন হচ্ছে। যদি ভিডিওটি ভালো হয় অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, এবং যারা আমার ফেসবুক আইডিতে আছেন অবশ্যই একটা ফলো দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলে আছে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? ওয়াও, কি সুন্দর বাতাস, ওয়াও। আসলে গরমের সময় ঘেরের পাড়ে আসলে অনেক ভালো লাগে, আর যে কারণে আমিও ঘেরের পাড়ে আসলাম একটু বাতাস খেতে। আসলে বাতাস শরীরের জন্য খুবই উপকারী। আপনারাও আসবেন, ঘেরের পাড়ে আসলে আসলে সবার মন ভালো হয়ে যায়, কারণ যে সুন্দর বাতাস, এই বাতাস যদি শরীর লাগানো যায় অনেক উপকার আছে, বুঝছেন? তো আপনারা আসবেন, ঘেরের পাড়ে আসবেন, বাতাস খাবেন, এবং ঘেরে যে কত সুন্দর মাছ আছে, মাছগুলো দেখবেন, দেখবেন আপনাদের মন ভরে যাবে, ঠিক আছে? আর এই পাশে হচ্ছে আপনার পিচ রোড, ঠিক আছে? এই রোডে আসলে সবসময় গাড়ি যাতায়াত করে। আর এই পাশে আছে হলো, পিছনে আছে আম বাগান আছে, কাঁঠাল গাছ আছে, নারকেল গাছ আছে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার মাঝে আয় রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার মাঝি আয় রে। ওই দেখেন দুটো বক যাচ্ছে উড়ে, এই দেখেন ওই যে, ওই যে দুটো বক, দেখি ক্যামেরায় দেখা যায় না আর। আর তো ও ওই যে চলে গেল, আর দেখা গেল না বক দুটোকে।
জীবনে বারে বার ভেঙেছে মন আমার, আমি আর কারো হতে পারলাম না। জীবনে বারে বার ভেঙেছে মন আমার, আমি আর কারো হতে পারলাম না। ও সাথী সাথী রে, আমি পেয়েছি শুধু তোমাকে। ও সাথী সাথী রে, আমি চেয়েছি শুধু তোমাকে। এই যে একটা বক যাচ্ছে, দেখেন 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 দেখেন। ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর করে উড়ে যাচ্ছে বকটা। Wow wow. দেখেন সবাই কাজ করে এখন বাড়ি ফিরছে। এই একটা পাখি উড়ে যাচ্ছে। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? এই হলো আপনার ড্রাগন ফল। এই দেখেন ড্রাগন ফল, কত সুন্দর ফল হয়েছে ড্রাগন ফল। কেমন লাগছে ড্রাগন ফলের ভিডিওটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ড্রাগন ফলে কিন্তু অনেক ফুল ধরছে, অনেক ফুল। ওয়াও, কত ফুল, ওরে।
ড্রাগন গাছ। দেখেন ঘুরতে ঘুরতে বন্ধুরা কত দূর চলে আসলাম। কি সুন্দর সিনারি, ওয়াও। দেখেন ঘেরের পরে ঘের, তারপরে ঘের, তারপরে ঘের, তারপরেও ঘের। আর এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে ভালো লাগে, বাট আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউবে আছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, যারা ফেসবুকে আছেন তারাও একটা কমেন্ট করবেন, এবং যারা আমার নতুন ফ্যান ফলোয়ার্স তারা অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যাদের ভালোবাসার প্রয়োজন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা আমার অতি প্রয়োজন। আপনাদের একটা কমেন্টের মূল্য কিন্তু অনেক। আপনারা একটা কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ, আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার জন্য। কারণ আপনারা যেভাবে বলবেন আমার কিন্তু সেইভাবে সেই ধরনের ভিডিও আসলে দিতে হবে, ঠিক আছে? আপনাদের ভালোবাসা আমার অতি প্রয়োজন। এই পাশে রাস্তার এই পাশে দেখেন কলা গাছে প্রচুর পরিমাণে কলা ধরছে। এই যে কলার খান দিয়ে হয়েছে, ওই যে আমি একটু জুম করি যদি আপনারা দেখেন, এই দেখেন কলা। এটা আসলে কি কলা? ও, এটা হলো ঠোঁটে কলা, সরি, এটা ঠোঁটে কলা। এই কলাগুলো খুব মিষ্টি হয়, খুব সুস্বাদু হয় এই কলাগুলো। আর এইটা হলো আপনার নেপিয়ার ঘাস, হলো গরুরে খাওয়ায়, গরু ছাগল এই ঘাস কিন্তু খায়, ঠিক আছে? কি সুন্দর বাতাস বইছে, ওয়াও, সেই লাগছে। তুমি আমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে। তুমি আমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে।
একটু জুম করি দূরে, কেমন দেখা যায়। ওরে বাবা, ওই সাইডে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, দেখেন সেরকম মনে হচ্ছে। আকাশেও প্রচুর মেঘ আছে, এই সাইডে মেঘ করছে। তুমি আমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে।